নমস্কার প্রিয় শ্রোতাগণ, আজ আমি আপনাদের কাছে একটি অদ্ভুত রহস্যময় কাহিনী নিয়ে এসেছি। যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল সেই অন্ধকার জেলখানায়, তখন কেন আমরা পায়েস দিয়ে জন্মোৎসব পালন করি? জানুন এর পিছনে লুকিয়ে থাকা রহস্য। প্রত্যেকবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র উৎসব আসে, তখন আমাদের মনে একটি প্রশ্ন জাগে, এমন একটি প্রশ্ন যার উত্তর আমাদের হৃদয়ের গভীরে লুকিয়ে আছে। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল mathura র সেই ঠান্ডা অন্ধকার জেলখানায়, নাকি অন্য কোথাও? আজ আমি আপনাদের একটি এমন কাহিনী শোনাব যা শতাব্দী ধরে মানুষের মনে গুঞ্জরিত হয়ে আসছে। এটি এমন রহস্য যা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে, চোখ ভিজে উঠবে আর মনে অগণিত প্রশ্ন জন্ম নেবে। এটি ভগবান কৃষ্ণের জন্মের সেই রহস্য যা আজও পৃথিবী পুরোপুরি বুঝতে পারেনি। আমার প্রিয় শ্রোতাগণ, আজ আমি আপনাদের সেই সত্যতা বলবো যা হাজার হাজার বছর ধরে লুকিয়ে আছে। প্রিয় শ্রোতা, কল্পনা করুন একটি প্রাচীন যুগের অন্ধকার রাত্রি, যখন ধরণীতে অধর্মের রাজত্ব চলছে আর আকাশ থেকে একটি ভয়ঙ্কর আকাশবাণী গর্জে উঠছে। এই কাহিনী শুধু একটি গল্প নয়, এটি একটি জীবন্ত ইতিহাস যা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে, আপনাকে হাসাবে, কাঁদাবে আর শেষ পর্যন্ত একটি গভীর শিক্ষা দেবে। যদি আপনি এই রহস্যময় যাত্রায় আমার সঙ্গে থাকেন, রাধাকৃষ্ণ লিখে আপনার ভক্তি প্রকাশ করুন, তাহলে প্রতিশ্রুতি দিচ্ছি আপনি এই কাহিনী শেষ না করে উঠতে পারবেন না। কারণ এখানে লুকিয়ে আছে ভগবানের লীলা, প্রেমের জাদু আর একটি অদ্ভুত রহস্য যা আপনার জীবনকে বদলে দিতে পারে। তো চলুন শুরু করি এই মহাকাব্যিক কাহিনী যা যুগ যুগ ধরে মানুষকে মোহিত করে আসছে। প্রাচীন কালের কথা, যখন ধরণীতে অধর্মের ছায়া ঘনীভূত হয়ে উঠেছিল, mathura য় রাজত্ব করতেন রাজা kamsa. তার নাম শুনলেই মানুষের প্রাণ কেঁপে উঠত। কিন্তু সেই mathura র রাজপ্রাসাদেই পুষ্পিত হচ্ছিল একটি প্রেমের কাহিনী। devaki কি মধুর নাম তার! যখন সে চলত তখন মনে হতো যেন চাঁদনি নাচছে। তার চোখে ছিল এক অদ্ভুত গভীরতা, যেন কোনো রহস্য লুকিয়ে আছে। আর vasudeva, আহা, কত নেক, কত সত্যবাদী ছিলেন তিনি। তাদের প্রেম দেখে মনে হতো যেন স্বর্গের এক টুকরো ধরণীতে নেমে এসেছে। যখন devaki আর vasudeva এর বিবাহ হল, তখন সমস্ত mathura উৎসবে ডুবে গেল। ফুলের বৃষ্টি হচ্ছিল, চারদিকে আনন্দের গান গুঞ্জরিত হচ্ছিল। kamsa তার বোনের বিবাহে খুব খুশি ছিল। সে সোনা, রূপো, হীরা, জহরত ভর্তি রথ তৈরি করিয়েছিল। নিজে রথ চালিয়ে সে নবদম্পতিকে তাদের নতুন গৃহে নিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ আকাশে একটি আওয়াজ গর্জে উঠল, এত জোরালো, এত ভয়ঙ্কর যে ধরণী কেঁপে উঠল। kamsa, ও মূর্খ kamsa, যে বোনের জন্য তুমি এত প্রেম দেখাচ্ছ, তারই অষ্টম সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। আকাশবাণী শুনে কংসের মুখ কালো হয়ে গেল। তার চোখে প্রেমের জায়গায় ভয় এসে বসল। হাত থেকে রথের রশি ছেড়ে পড়ল। devaki কে দেখার তার দৃষ্টি পালটে গেল। এখন সে তাকে বোন নয়, নিজের মৃত্যু দেখতে লাগল।
না! kamsa চিৎকার করে উঠল। সে তার তরোয়াল বার করল আর devaki র চুল ধরে টেনে ধরল। আজই আমি এই সমস্যার সমাধান করব। vasudeva এর হৃদয় ধক করে উঠল। তার প্রিয়তমা স্ত্রীকে এই অবস্থায় দেখে তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। কিন্তু তিনি ছিলেন বুদ্ধিমান। তিনি তৎক্ষণাৎ কংসের পা ধরে ফেললেন। ভাই, থামুন, আপনি কি করছেন? devaki তো এখনো মা হয়নি। আকাশবাণী তো অষ্টম সন্তানের কথা বলছে, আর হয়তো সেই অষ্টম সন্তান মেয়ে হবে। আপনার ভয় তো ছেলের থেকে, তাই না? kamsa থেমে গেল। vasudeva এর কথায় যুক্তি ছিল। সে ভাবল, হ্যাঁ, এখন তো কোনো সন্তান নেই, অষ্টম সন্তান তো অনেক বছর পরের কথা। কিন্তু তবু কংসের মন মানল না। তার মনে সন্দেহের বীজ বপন হয়ে গেল। ঠিক আছে vasudeva, সে বলল, আমি devaki কে মারব না, কিন্তু প্রতিজ্ঞা করো, যখনই তার কোনো সন্তান হবে তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে। vasudeva এর কোনো উপায় ছিল না। প্রিয়তমা স্ত্রীর প্রাণ বাঁচাতে তিনি হ্যাঁ বলে দিলেন, কিন্তু তার হৃদয় কাঁদছিল। তিনি জানতেন এই প্রতিজ্ঞা তার জীবনের সবচেয়ে বড় দুঃখ হয়ে উঠবে। kamsa তার প্রতিজ্ঞা রাখল, কিন্তু তার পদ্ধতি বদলে গেল। সে devaki আর vasudeva কে রাজপ্রাসাদের সবচেয়ে নিচের অন্ধকার কারাগারে বন্দী করে দিল। এই কারাগার ছিল এতই ভয়ঙ্কর যে সেখানে সূর্যের একটি রোশনীও পৌঁছাত না। দেয়ালগুলো এত মোটা যে বাইরের কোনো আওয়াজ ভিতরে আসতে পারত না। কারাগারের বাইরে কংসের সবচেয়ে নিষ্ঠুর প্রহরীরা পাহারা দিত। তারা এত নির্মম যে তাদের হৃদয় দয়া বলে কিছু ছিল না। প্রথম সন্তান জন্মালো। কত সুন্দর ছিল সে! ছোট্ট হাত, ছোট্ট শ্বাস। devaki তাকে বুকে জড়িয়ে ধরল। কেবল কয়েক মুহূর্তের প্রেম। তারপর vasudeva কে সেই সন্তানটিকে কংসের কাছে নিয়ে যেতে হল। kamsa নির্মমভাবে সেই নিরীহ শিশুকে হত্যা করল। devaki র হৃদয় ভেঙে খানখান হয়ে গেল। সে দিনরাত কাঁদত, হে ভগবান, আমি কি পাপ করেছি? কেন আমাকে এই শাস্তি দিচ্ছ? দ্বিতীয় সন্তান জন্মালো। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, প্রত্যেকবার একই ঘটল। kamsa প্রত্যেক সন্তানকে হত্যা করল। devaki র চোখের অশ্রু শুকিয়ে গেল। সে এখন কেবল চোখ বুজে ভগবানের কাছে প্রার্থনা করত, হে পরমাত্মা, যদি তুমি কোথাও থাকো তাহলে আমার কথা শোনো, আমি আর সহ্য করতে পারছি না। vasudevও ভেঙে পড়েছিলেন। তার চুল সন্তানের চিন্তায় সাদা হয়ে গেল, মুখ শুকিয়ে গেল। তিনি প্রত্যেক রাতে তার স্ত্রীকে সান্ত্বনা দিতেন, devaki, ধৈর্য ধরো, ভগবান ন্যায় করবেন, তিনি আমাদের সাথে এত অন্যায় হতে দেবেন না। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অষ্টমী, রোহিণী নক্ষত্র, মধ্যরাত্রির সময় mathura র সেই কারাগারে যেখানে devaki আর vasudeva বন্দী ছিলেন, সেখানে এক অলৌকিক নীরবতা ছড়িয়েছিল। বাইরে বৃষ্টির ফোঁটা দ্রুত পড়ছিল, যেন প্রকৃতিও এই পবিত্র মুহূর্তে স্বাগত জানাচ্ছে। devaki মাতার দুঃখের কি বর্ণনা করব! vasudeva নীরবে বসেছিলেন, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত চমক। তিনি জানতেন কিছু ভিন্ন ঘটতে চলেছে। নারদ মুনির ভবিষ্যদ্বাণী তার কানে গুঞ্জরিত হচ্ছিল, তোমাদের অষ্টম সন্তান কংসের বিনাশ করবে। আর তখনই সেই মুহূর্ত এলো। হঠাৎ কারাগারে এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ল। devaki র গর্ভ থেকে এক দিব্য আভা বেরিয়ে এলো, আর সেই আভায় স্বয়ং ভগবান বিষ্ণুর দর্শন হল। চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে, মুকুটে ময়ূরপঙ্খ, হাস্যময় চোখ আর ঠোঁটে সেই হাসি যা সমস্ত সংসারের কল্যাণ করে। devaki আর vasudeva দুজনেই ভাবাবেগে বিভোর হয়ে গেলেন। তাদের চোখ থেকে অনন্ত প্রেমের অশ্রু ঝরছিল। ভগবান তার মধুর বাণীতে বললেন, হে devaki, হে vasudeva, আমি তোমাদের সপ্তম সন্তান বলরাম রূপে রোহিণীর গর্ভে স্থানান্তরিত হয়েছিলাম। এখন আমি তোমাদের অষ্টম সন্তান রূপে জন্ম নিচ্ছি। আর এইভাবে মধ্যরাত্রিতে, যখন সমস্ত সংসার গভীর নিদ্রায় মগ্ন ছিল, সেই কারাগারের ঠান্ডা দেয়ালের মাঝে জন্ম হল সেই শিশুর, যিনি পরে জগতের ভগবান বলে পরিচিত হলেন। কিন্তু যেই ভগবান মানুষের শিশুরূপ নিলেন, তখনই সমস্ত দিব্য আলো অদৃশ্য হয়ে গেল। এখন সেখানে কেবল একটি নবজাতক শিশু ছিল, যে সাধারণ শিশুর মতো কাঁদছিল। কিন্তু এই কান্নায়ও ছিল কিছু অলৌকিকতা, যেন এই আওয়াজ সমস্ত ব্রহ্মাণ্ডে গুঞ্জরিত হচ্ছে। vasudeva বুঝলেন, সময় এসেছে। তিনি শিশুকে কোলে তুলে নিলেন। অদ্ভুত ব্যাপার, যেই তিনি এটি করলেন, কারাগারের সমস্ত শিকল নিজে থেকে খুলে গেল, তালা পড়ে গেল, দরজা নিজে থেকে খুলে গেল, এমনকি প্রহরীরাও গভীর নিদ্রায় ডুবে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের উপর জাদু করে দিয়েছে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। vasudeva শিশুকে একটি ঝুড়িতে শুইয়ে দিলেন আর মাথায় তুলে নিলেন। যমুনা নদী পার হতে হবে, কিন্তু নদী উত্তাল ছিল, ঢেউগুলো এত উঁচু যেন সমুদ্র। কিন্তু যেই vasudeva যমুনায় পা রাখলেন, তখনই সেই চমৎকার ঘটল যা দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। নদীর জলস্তর কমতে লাগল, ঢেউ শান্ত হয়ে গেল, যেন যমুনা মাইয়া নিজে তার কৃষ্ণের স্বাগতের জন্য জল কমিয়ে দিচ্ছেন। আর যখন বৃষ্টি জোরালো হল, তখন হাজার ফণের শেষ নাগ প্রকট হলেন আর তার ফন দিয়ে শিশুকে ভিজতে না দিলেন। vasudeva অবাক হয়ে গেলেন, কিন্তু তার মনে একটিই ভাব, তার সন্তানকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া। গোকুল সেই পবিত্র ভূমি যেখানে প্রত্যেক গলিতে প্রেমের সুবাস ছড়িয়ে থাকত, যেখানে গাইয়ের হুঙ্কার, শিশুদের কিলকিলানি আর গোপ গোপীদের মধুর গান বাতাসে ভেসে বেড়াত। এখানে থাকতেন নন্দ বাবা আর যশোদা মাইয়া। নন্দ বাবা কেবল এক গোয়ালা নন, তিনি সমস্ত গোকুলের প্রধান ছিলেন।
দয়ালু, ন্যায়পরায়ণ আর সকলের প্রিয়। যশোদা মাইয়া, আহা, তার বর্ণনা করা তো সূর্যের আলোকে দীপ দেখানোর মতো। প্রেমের সাকার মূর্তি ছিলেন তিনি। গোকুলের প্রত্যেক নারী তাকে মা বলে ডাকত। শিশুদের প্রতি তার প্রেম ছিল অসীম, কিন্তু নিজের সন্তান না হওয়ার দুঃখ তার হৃদয়ে গভীরে বাস করত। সেই রাত্রিতে যখন vasudeva যমুনা পার করে গোকুলে পৌঁছলেন, যশোদা মাইয়ার গর্ভে একটি কন্যার জন্ম হল। সেই কন্যা ছিল যোগমায়া, ভগবানের দিব্য শক্তির রূপ। vasudeva নন্দ বাবার গৃহে পৌঁছলেন। অদ্ভুত ব্যাপার, যখন তিনি সেখানে গেলেন, সমস্ত প্রহরী নিদ্রামগ্ন ছিল, দরজা খোলা ছিল। যশোদা মাইয়া গভীর নিদ্রায় ছিলেন। তিনি তার কৃষ্ণকে যশোদার পাশে শুইয়ে দিলেন আর তাদের নবজাত কন্যাকে সঙ্গে নিলেন। যখন vasudeva mathura য় ফিরলেন, তখন আবার সেই চমৎকার ঘটল। কারাগারের দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। শিকলগুলো আবার তার হাত পায়ে বাঁধা হয়ে গেল। বাইরে থেকে মনে হলো যেন কিছুই ঘটেনি। সকাল হল। গোকুলে যশোদা মাইয়ার চোখ খুলল। তখন তিনি দেখে অবাক হয়ে গেলেন। তার কোলে একটি অপূর্ব সুন্দর শিশু। তার মুখে এমন আভা যেন চাঁদ ধরণীতে নেমে এসেছে। বড় বড় চোখ, হাস্যমুখ আর কপালে সেই তিলক যা প্রাকৃতিকভাবে তৈরি। যশোদার চোখে আনন্দের অশ্রু। তিনি শিশুকে বুকে জড়িয়ে কাঁদতে লাগলেন। এত বছরের অপেক্ষা, এত প্রার্থনা, অবশেষে তার কোল ভরে গেল। নন্দ বাবা যখন জাগলেন, তখন আনন্দে পাগল হয়ে গেলেন। তিনি সমস্ত গোকুলে উৎসবের ঘোষণা করলেন। ঢোল বাজনা নগরে বাজতে লাগল, মিষ্টি বিতরণ হল। গাইয়েরা আনন্দে হুঙ্কার দিতে লাগল, যেন তারাও জেনে গেছে যে তাদের কানাইয়া এসেছে। অন্যদিকে mathura য় যখন kamsa জানতে পারল যে devaki র অষ্টম সন্তান জন্মেছে, তখন সে আগুনের মতো জ্বলে উঠল। সে তৎক্ষণাৎ কারাগারে পৌঁছল। তার চোখে রক্ত নেমে এসেছে। খোলা তরোয়াল হাতে সে চিৎকার করল, কোথায় সেই শিশু যে আমার মৃত্যুর কারণ হবে? devaki কাঁপতে কাঁপতে সেই কন্যা যোগমায়াকে কংসের হাতে তুলে দিলেন। kamsa কোনো দেরি না করে সেই কন্যাকে পাথরে আছড়াতে চাইল, কিন্তু কন্যাটি কংসের হাত থেকে ছুটে আকাশে উড়ে গেল আর অষ্টভুজা দেবীর রূপ ধরে বলল, আরে মূর্খ kamsa, তোমার কাল তো গোকুলে পালিত হচ্ছে। তুমি আমাকে মারতে চাইলে, কিন্তু যে তোমার মৃত্যুর কারণ হবে সে তো নিরাপদে আছে। কংসের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝল যে তাকে ধোঁকা দেওয়া হয়েছে। সে ক্রোধে পাগল হয়ে গেল আর তার সৈনিকদের আদেশ দিল, যাও, mathura আর আশেপাশের সব নবজাতক শিশুকে হত্যা করো। কিন্তু গোকুলে তো আনন্দের মাহল। যশোদা মাইয়া তার কানাইয়াকে লোরি শোনাচ্ছিলেন। শিশু যশোদার কোলে হাসছিল। তার হাসি দেখে যশোদার হৃদয় ভরে উঠত।
আর তখন শুরু হলো সেই লীলাগুলো যা আজও সমস্ত সংসারকে মোহিত করে। যখন কানাইয়া ক্ষুধার্ত হতো, তখন গাইয়েরা নিজে তার কাছে চলে আসত। যখন সে কাঁদত, তখন বৃষ্টি থেমে যেত। যখন সে হাসত, তখন ফুলভর্তি বাতাস বইতে লাগল। নন্দ বাবা প্রায়ই বলতেন, যশোদা, এই শিশু সাধারণ নয়, এতে কিছু দিব্যতা আছে। কিন্তু যশোদা হেসে বলতেন, সব মায়েরা তাদের সন্তানকে বিশেষ মনে করে। আমাদের কানাইয়াও আমাদের কাছে ভগবানের সমান। কিন্তু তিনি জানতেন না যে তার এই কথা কতটা সত্য। kamsa যখন তার সৈনিকদের সাথে হেরে গেল, তখন সে রাক্ষসদের সাহায্য নিল। প্রথমে সে পুতনা রাক্ষসীকে পাঠালো। পুতনা এক সুন্দরী নারীর রূপ ধরে গোকুলে পৌঁছল। সে তার স্তনে বিষ লাগিয়েছিল, আর তার পরিকল্পনা ছিল যে দুধ খাওয়ানোর ছলে কৃষ্ণকে হত্যা করবে। যশোদা মাইয়া তখন গৃহে ছিলেন না। পুতনা সুযোগ দেখে কৃষ্ণকে তুলে নিল আর দুধ খাওয়াতে লাগল। কিন্তু কৃষ্ণ কেবল দুধই খেল না, পুতনার সমস্ত শক্তি চুষে নিল। পুতনার আসল রাক্ষসী রূপ প্রকট হল, আর সে চিৎকার করে মারা গেল। তার দেহ এত বড় ছিল যে কয়েক মাইল পর্যন্ত ছড়িয়ে পড়ল। গোকুলের সবাই ভয় পেয়ে গেল, কিন্তু কৃষ্ণ শান্তভাবে হাসছিল। যশোদা যখন এলেন, তখন তার সন্তানকে নিরাপদ দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এই ঘটনার পর গোকুলের লোকেরা বুঝতে শুরু করল যে এই শিশু সাধারণ নয়। এই ঘটনাগুলোর পর গোকুলের লোকেরা নিশ্চিত হয়ে গেল যে তাদের কানাইয়া কোনো দেবতা। যখন কৃষ্ণ প্রথমবার মা বলে ডাকল, তখন যশোদার আনন্দের সীমা ছিল না। সেই ছোট্ট আওয়াজে এত মিষ্টতা ছিল যে গোকুলের সবাই মোহিত হয়ে গেল। যত কৃষ্ণ বড় হচ্ছিলেন, তার লীলাগুলো আরও চমৎকারী হয়ে উঠছিল। যমুনায় কালীয় নাগের আতঙ্ক ছিল। তার বিষে জল এত বিষাক্ত যে কোনো জীব তার কাছে যেতে পারত না। একদিন কৃষ্ণ তার সঙ্গীদের সাথে খেলছিলেন। বল যমুনায় পড়ে গেল। সবাই ভয় পাচ্ছিল, কিন্তু কৃষ্ণ বললেন, আমি নিয়ে আসব। আর তিনি যমুনায় ঝাঁপ দিলেন। কালীনাগ কৃষ্ণের উপর আক্রমণ করল। তার একশো ফন ছিল, চোখ থেকে আগুন বেরোচ্ছিল, কিন্তু কৃষ্ণ তার মাথায় নাচতে শুরু করলেন। কালীনাগের শক্তি ক্ষয় হতে লাগল। শেষে কালীনাগও হার মানল আর কৃষ্ণের কাছে ক্ষমা চাইল। কৃষ্ণ তাকে ক্ষমা করলেন আর সমুদ্রে যাওয়ার আদেশ দিলেন। ইন্দ্র দেবতা তার বলের খুব অহংকার ছিল। যখন গোকুলের লোকেরা তার পূজা ছেড়ে গোবর্ধন পর্বতের পূজা শুরু করল, তখন তিনি রাগান্বিত হলেন। তিনি ভয়ঙ্কর বৃষ্টি আর ঝড় পাঠালেন। গোকুলে চারদিকে জল আর জল। লোকেরা ভয় পাচ্ছিল যে সবকিছু ধ্বংস হয়ে যাবে। তখন কৃষ্ণ বললেন, ভয় পেও না, আমি আছি তো। আর তখন ঘটল সেই চমৎকার যা দেখে সমস্ত ব্রহ্মাণ্ড অবাক হয়ে গেল। কৃষ্ণ তার ছোট্ট আঙুলে সমস্ত গোবর্ধন পর্বত তুলে নিলেন। সাত দিন ধরে তিনি তাকে এভাবে ধরে রাখলেন। এই দৃশ্য দেখে গোকুলের লোকেরা নিশ্চিত হয়ে গেল যে কৃষ্ণ সাধারণ মানুষ নন। যশোদা মাইয়া অবাক হয়ে গেলেন। নন্দ বাবার চোখে ভক্তির অশ্রু। ইন্দ্র তার ভুল বুঝলেন। তিনি কৃষ্ণের কাছে এসে ক্ষমা চাইলেন।
গোকুলে আরেকটি ঘটনা ঘটল যা কৃষ্ণের জীবনকে নতুন মোড় দিল। সেটি ছিল রাধার প্রবেশ। বর্ষানা থেকে আসা রাধা রানী, যার এক ঝলক কৃষ্ণের হৃদয় ছুঁয়ে গেল। রাধা আর কৃষ্ণের প্রথম সাক্ষাৎ যমুনার তীরে হল। দুজনের চোখে এক অদ্ভুত চমক, যেন দুটি আত্মা একে অপরকে চিনে ফেলেছে। তাদের প্রেম এত পবিত্র যে প্রকৃতি তার সাক্ষী হয়ে উঠত। যখন তারা দুজন একসাথে থাকত, তখন বাতাসে প্রেমের সুবাস ছড়িয়ে পড়ত, ফুলগুলো নিজে থেকে ফুটে উঠত। যখন কৃষ্ণের ষোলো বছরের হলেন, তখন অক্রূরজি গোকুলে এলেন। তিনি কৃষ্ণ আর বলরামকে mathura য় নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন। তিনি জানালেন যে kamsa এক কুস্তির আয়োজন করেছে আর সমস্ত যাদব যুবকদের সেখানে আসতে হবে। যশোদা মাইয়া যখন জানলেন, তখন তার দুনিয়া উজাড় হয়ে গেল। তিনি কৃষ্ণকে জড়িয়ে কাঁদতে লাগলেন, না কানাইয়া, তুমি কোথাও যাবে না, তুমি কেবল আমার। কৃষ্ণের চোখেও অশ্রু। তিনি যশোদা মাইয়াকে বললেন, মাইয়া, আমি তোমারই আছি আর সর্বদা তোমারই থাকব। আমাদের এই সম্পর্ক কখনো ভাঙবে না। রাধা যখন জানলেন, তার হৃদয় ভয়ে ভেঙে গেল। তিনি কৃষ্ণকে বললেন, তুমি যাচ্ছ, কিন্তু আমার প্রেম তোমার সাথে যাবে। দূরত্ব কেবল শরীরের হয়, আত্মার নয়। সমস্ত গোকুল কাঁদছিল, গায়েরা উদাস ছিল, পাখিরা চুপ, যেন আনন্দের সূর্য অস্ত গেছে। mathura য় পৌঁছে কৃষ্ণ প্রথমে কংসের পাঠানো চাণূর আর মুষ্টিক নামক পহেলোয়ানদের হারালেন। তারপর এক ঝটকায় কংসকে হত্যা করলেন। কংসের মৃত্যুর সাথে সেই অভিশাপ ভাঙল যা devaki আর vasudeva এর উপর ছিল। তারা কারাগার থেকে মুক্ত হলেন। যখন কৃষ্ণ তার আসল মাতা devaki র চরণ স্পর্শ করলেন, তখন devaki র চোখে অশ্রু, কিন্তু কৃষ্ণের হৃদয়ে এখনও যশোদা মাইয়ার স্মৃতি। তিনি প্রায় গোকুলের দিকে তাকিয়ে মনে মনে বলতেন, মাইয়া, তোমার কানাইয়া তোমাকে কখনো ভুলবে না। এখন বোঝা যায় কেন কৃষ্ণের জন্ম কারাগারে হল, কিন্তু তাকে গোকুলের বলে মানা হয়। জন্ম তো কেবল শরীরের হয়, কিন্তু পরিচয় তৈরি হয় প্রেম থেকে। কৃষ্ণের শরীর mathura র কারাগারে জন্ম নিল, কিন্তু তার আত্মা গোকুলে পালিত পোষিত হল। যশোদা মাইয়ার দুধ, নন্দ বাবার আশীর্বাদ, গোকুলের মাটি, যমুনার জল, এসব মিলে কৃষ্ণকে সেই রূপ দিল যা তিনি ছিলেন। আসলে কৃষ্ণের কারাগারে জন্ম এটির প্রতীক যে ভগবান সর্বদা কষ্টের মাঝে আসেন। যখন ধরণীতে অন্যায় বাড়ে, তখন তিনি স্বয়ং অবতার নেন, কিন্তু তার পালন পোষণ হয় প্রেম থেকে, গোকুলের প্রেম থেকে। পরে কৃষ্ণ দ্বারকার রাজা হলেন, তিনি অর্জুনের সারথি হলেন, গীতার উপদেশ দিলেন। কিন্তু যখন কেউ তাকে জিজ্ঞাসা করত যে তিনি কে, তখন তিনি বলতেন, আমি গোকুলের গোয়ালা, যশোদা মাইয়ার কানাইয়া। দ্বারকায় রাজত্ব করার সময়ও তার মনে গোকুলের স্মৃতি। তিনি প্রায়ই যমুনার তীরে গিয়ে সেই দিনগুলো স্মরণ করতেন যখন তিনি ছোট্ট কানাইয়া ছিলেন। কৃষ্ণের ষোলো হাজার একশো আট রানী ছিল, কিন্তু তার হৃদয়ে রাধা রানীর স্থান। তার হাজার হাজার মিত্র ছিল, কিন্তু গোকুলের গোয়াল বালকেরা সবচেয়ে প্রিয়।
তিনি মহান যোদ্ধা ছিলেন, কিন্তু যশোদা মাইয়ার সামনে ছোট্ট শিশু হয়ে যেতেন। বন্ধুরা, যখন আপনারা কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবেন, তখন মনে রাখবেন কৃষ্ণের জন্ম mathura য় হয়েছিল, কিন্তু তার হৃদয় গোকুলে বাস করত। এটিই কারণ যে আজও যখন আমরা কৃষ্ণকে স্মরণ করি, তখন গোকুলের কানাইয়ার ছবি মনে আসে। প্রিয় ভক্তগণ, আশা করি এই কাহিনী আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। দয়া করে এটিকে লাইক করুন এবং অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন। আপনাদের ভক্তিভাব কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখে প্রকাশ করুন। এই কাহিনী শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের হৃদয় থেকে ধন্যবাদ। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় যশোদা মাইয়া, জয় গোকুলধাম। আর যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেল Jharna official-কে সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও প্রেরণাদায়ক কাহিনী আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।